বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত গীতিকার ও মরমী সাধক শাহ মোহাম্মদ খোয়াজ মিয়া স্মরণে শোকসভা মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। রবিবার বিশে জুলাই সন্ধ্যায় বাউল খোয়াজ মিয়া লোক উৎসব পরিষদের উদ্যোগে শোকসভা মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাউল খোয়াজ মিয়া লোক উৎসব পরিষদের সভাপতি আনোয়ার মিয়ার সভাপতিত্বে এবং নজির আহমদের সঞ্চালনায় শুরু হওয়া অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন কারি জহিরুল ইসলাম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আব্দুল কাইয়ুম। বক্তব্য রাখেন গ্রামের প্রবীণ মুরব্বী বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব সাবেক মেম্বার আজম আলী। তিনি তার বক্তব্যে আবেগ আপ্লুত হয়ে বাউল সাধক খোয়াজ মিয়াকে নিয়ে স্মৃতিচারণ করে বলেন,
এই খোয়াজ মিয়ার যে গানগুলো আছে আপনারা যদি পড়েন তো সবটি কথার অর্থ আছে খোয়াজ মিয়ার গানের মধ্যে। আল্লাহ এবং রসুলের শানে তাই তান গান তান গান গাইছেন যে বেত বাগানের চন্দন কি আর পাওয়া যায় রে হায় রে হায়, বেত বাগানের চন্দন কি আর পাওয়া যায়, একটা গান আছে। তো এই বেত বাগানের লোকে দৌলতপুর আমরা চন্দন আড়াই লিছি, খোয়াজ মিয়ারে আমরা আড়াইছি না চন্দন আড়াই আছি, বেত বাগান আমরা চন্দন ফুটিছিল, আমরা বুঝতে পারি নাই, খোয়াজ মিয়ার আমরা বুঝতে পারি নাই।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন আট নং ওয়ার্ডের মেম্বার নজরুল ইসলাম আজাদ, জিলু চৌধুরী, হুশিয়ার ভান্ডারী, দৌলতপুর গ্রামের প্রবীণ মুরব্বী শুকুর আলী, দৌলতপুর গ্রামের মুরব্বী সেরাগ আলী, আখতার মিয়া, রিপন চৌধুরী, হুসেন আহমদ, রুহেল আহমদ, আসাব আলী ও বাউল সাধক খোয়াজ মিয়া লোকোৎসব পরিষদের সভাপতি বিশিষ্ট ক্রীড়াবিদ রেফারি আনোয়ার মিয়া। বক্তারা বাউল সাধক খোয়াজ মিয়ার জীবনকর্ম তুলে ধরে বলেন, শাহ মোহাম্মদ খোয়াজ মিয়া প্রচার বিমুখ এক নিভৃতচারী বাউল সাধক। তিনি বাংলা মরমী সাহিত্যের প্রচার বিমুখ সাদাসিধে জীবনযাপন করা একজন মানুষ। বাউল খোয়াজ মিয়া সুফিবাদের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে শত শত আধ্যাত্মিক গান রচনা করেছেন। তার গানে মানবতত্ত্ব, দেহতত্ত্ব, আত্মা, অন্বেষণ, প্রেম ও ভক্তিমূলক চেতনায় প্রগাঢ় প্রকাশ পাওয়া যায়। তিনি কেবল গীতিকার নন, তিনি একজন আধ্যাত্মিক সাধক, যার জীবন হল গানের মাধ্যমে অন্তর্জগতে পথ চলার এক অনন্য অভিযাত্রা।
তাই গুরু দর্শন একটা একটা দিগর মাঝে আছে। আমি কিছু যারা ছাত্র ছাত্র তুমি তাই না তা উপদেশ করে কইরাম, গানের একটা অর্থ আছে, গানটা তুমি তাই মনে রাখিয়া আৰু কাজে তুমি তাই থাকবা। খোয়াজ মিয়া কইয়া গেছে দুই তিনটা কথা, একটা গান আমার খোয়াজ মিয়ার নাই, তারপরে অন্যজনেরও, তাহলেও গানটার মাঝে আছে, দর গুরুর সঙ্গ তোমার পাপে বড় অঙ্গ, বাহির ভিতর আগে তুমি করো পরিষ্কার, মানুষ হওয়া কঠিন রে ব্যাপার, ল গুরুর মন্ত্রণা দূরে যাবে তোমার যন্ত্রণা, এই দেহের আবর্জনা রবে না রে হার, মানুষ হওয়া বাবে কঠিন ব্যাপার, স্বর্ণকারে সোনা ফিটিয়া চালি করে ফুড়িয়া, শেষে লোকে আদর করি দে রে অলঙ্কার। এই খোয়াজ মিয়ার বালক যে সর্বদা ওই বায়ে অন্য একটা গানের মাঝে ফকিরে কইছে নানি, ফকিরে হইয়া গেছে, গাছে আছে একটি ফল রসে করে টলমল, কত বোমর হয় পাগল, গুরু খাইয়া শিষ্যর দিলে অমর হয়েছে সংসারে বইল না মন তারে। এই গানের মধ্যে ইটা গান নি, ইটা কালাম। ওয়াজ বাইয়ে যতটা গান গাইয়া গেছেন সবটা মারিফতি এবং আল্লাহ রসুলে দিয়া। আর আমি অনুরোধ করবো যারা তুমি তাই বয়াত হইছিলে খোয়াজ ভাইয়ের গেছে, তুমি তাই গানগুলারে সুন্দর করি দুনিয়া বিশ্বের মধ্যে ছাড়িয়া দেও, লোকের মুখে রাখো, গানগুন গাও দেখ।